নমস্কার বন্ধুরা, চলে এসেছি Ruma kitchen with food চ্যানেলে। আজকে দু দুটো রেসিপি নিয়ে আজকে বানাবো আম ডাল আর বানাবো খাসির মাংস। তা খাসির মাংস বলতে কি, খাসির টেং নিয়ে এসেছি, খাসির টেং দিয়ে রান্না করে দেখাবো। আজকে যে মুসুরির ডাল নিয়েছি, এই মুসুরির ডাল দিয়ে আম ডাল, আলু, টমেটো বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, এখানে দিয়েছি গরম মশলা বাটা, এখানে আছে টমেটো সস, শুকনো লঙ্কা বাটা, হলুদ, লবণ, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, মিট মশলা গুঁড়ো। এখানে নিয়েছি খাসির টেংরি। এই হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে দিয়ে দিচ্ছি জল। আজকে দুটো গ্যাসেই রান্না হবে। আর প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি জল, দু বাটি জল দিয়ে দিলাম। এটাতে খাসির মাংসটা সেদ্ধ করে নেব, আর এটাতে মুসুরির ডাল সেদ্ধ করে নেব। মুসুরির ডাল খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। জল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। আর এই খরানিতে কিন্তু মুসুরির ডাল, আম ডাল খেতে ভালোই লাগবে, তাই আম ডাল বানাবো। প্রেসার কুকারে জল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দেড় চামচ লবণ দিলাম। ধুয়ে রাখা খাসির টেংরি গুঁড়া প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এই টেংরির জুস খেলে কিন্তু বন্ধুরা ক্যালসিয়ামের পক্ষে খুবই উপকার, তাই এইগুলো আজকে আমি রান্না করব আর রান্না করে আমি আপনাদের দেখাবো। এই যে আম, আম নিয়েছি, দেখতেই পাচ্ছেন বেশ ছোট ছোট আম, এখনও কিন্তু আম খুব একটা বড় হয়নি। তা আজকে এই আম দিয়ে বানিয়ে দেখাবো আম ডাল। আমটার ওপরটা বেশ ভালোই দেখতে, তার ভিতরটা দেখুন কেমন পচা পচা ভাব, তাও এটা পচা না, মানে পড়ে গিয়েছে বলে ছেঁচে এরকম হয়েছে। কেটে নিচ্ছি। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে একটা বড় সাইজে আলু কেটে নিয়েছি, ভেজে নেব। ডাল বেশ ভালোই সিদ্ধ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। আলু ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি।
তেলের ওপর দিয়ে দিচ্ছি একটু সরষের তেল, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা তেজপাতা, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার এক এক করে মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এখানে আছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এখানে আছে টমেটো বাটা দিয়ে দিচ্ছি, এখানে আছে শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। মাংস সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই অল্প একটু লবণ দিচ্ছি। খুব ভালো করে মশলা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি মিট মশলা গুঁড়ো। এখানে মাংসগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, ঢেলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, একবারে সিদ্ধ হয়ে খই খই হয়ে গেছে, আর হাড় থেকে সম্পূর্ণ মাংস কিন্তু ছেড়ে গেছে। এখনও ধরেন কষাবো, সিদ্ধ করবো, আরও ধরেন আর একটু সিদ্ধ হয়ে যাবে। তা আমি এইভাবে করে খাসির টেংরিগুনা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলাগুলো বেশ ভালোই কষানো হয়ে গেছে, তেল খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা খাসির মাংস। এবার খাসির মাংস দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এদিকে মুসুরির ডাল আর আম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আমগুলো সব কিন্তু গলে গিয়েছে একবারে মুসুরির ডালের সঙ্গে। খাসির মাংস খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। কালারটা একবার দেখুন বন্ধুরা, একবার কালারটা দেখুন, খুব সুন্দর কালার এসছে। এখানে খাসির মাংস সিদ্ধ করে রেখেছিলাম, জলটা দিয়ে দিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ডালে ফোড়ন দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আম আর ডাল, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ডাল একটু ভালো করে নেড়ে দেব। মাংস আমি এইভাবে করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আম ডাল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। খাসির মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল, এই অল্প জল দেব।
দিয়ে দিচ্ছি টমেটো সস।
তাড়াতাড়ি বাথরুম কর, বেরিয়ে আয়।
টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার খুব ভালো করে সেদ্ধ হতে দেব।